ও ময়নার মা, কই গেলি রে? খুব খুব খিদা লাগছে, তাড়াতাড়ি কিছু নিয়ে আয়, খাই।
এত চিল্লাচিল্লি করছো কে? নাও, তোমার জন্য পান্তা ভাত নিয়ে আসছি, গান্ডে পিন্ডে গেল।
সারা জীবন খালি পান্তা ভাত দিয়ে খাই, আর খাইতে ইচ্ছা করে না রে। আমি ময়নার মা, আমার একটা শেষ ইচ্ছা পূরণ কর রে, আমাকে বিরিয়ানি খাওয়াও।
এই মোটারে কেমনে বিরিয়ানি খাওয়াই গাও, দেখি একটু মাঠে যাই।
আজ রহমান চাচার এই খাসিটা দিয়েই হালকা ডারে বিরিয়ানি খাওয়াই, পরে কি হবে দেখা যাবে। হালকা রে, তোরে আমি ভালোবাসি রে, এই জন্য এত কিছু করতাছি। I love you.
আমার বউ সেরা রে, সারা বিশ্বে যদি সেরা কোনো বউ থাকে এটা আমার বউ।
হ।
ময়নার মা, তোমার এত বড় সাহস, তুমি আমার খাসি চুরি করে বিরিয়ানি রান্না করছো। আজকে তোমরা একদিন কি আমার একদিন। যা বিরিয়ানি খাইতে চাইছিলাম, বউ আমারে দৌড়ানি খাওয়াইলো। বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করে যাও।